দেখছি সেলাই দিয়ে রস বার হচ্ছে, মানে ভালো মতো রস বার হচ্ছে, সেই মানে রক্ত রস রস। Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর আমি আগের থেকে অনেকটাই ভালো আছি। যারা আমার পুরনো দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমার আজ এক মাস থেকে মানে কি জার্নি যাচ্ছে আর কিভাবে আমি বেঁচে আছি। সেই মৃত্যুর মুখ থেকে, যেরকম বাঘের মুখ থেকে ছিনিয়ে আনা হয়, মানে ছিনিয়ে আসা মতো সেরকম জীবন এখন আমার। যারা নতুন আছে তারা হয়তো বুঝতে পারবে না, পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমার জীবনের উপর দিয়ে কী ঝড় বয়ে গেল আর এখনও পর্যন্ত যাচ্ছে। জীবন মৃত্যুর লড়াইয়ে এখন পুরোপুরি জয়ী কি জানি না, যতক্ষণ না আমি রিপোর্ট পাবো ততক্ষণ নিজের মনকে মানে স্থির করতে পারছি না। বায়োপসি রিপোর্ট যতক্ষণ না হাতে পাচ্ছি। তো আগের থেকে অনেকটাই বেটার আছি, সেটা তোমরা দেখেও বুঝতে পারছো। যাই হোক, সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থেকো। খারাপ থাকা যে কি যন্ত্রণার আর কি কষ্টের, আমি আমার জীবনের শুধুমাত্র এই অভিজ্ঞতা না, কারণ আমার জীবনে অর্ধেকটা সময়ই প্রায় এরকম হসপিটালে বেডে শুয়েই কেটে যায়। তো সেই কারণে আমি খুব ভালো করে জানি যে খারাপ থাকাটা কত কষ্টের। তো সবার সুস্বাস্থ্যই কামনা করি, সকলে ভালো থেকো। সবাই অনেকে রিকোয়েস্ট করছে যে একটু একটু করে ভিডিও দাও, একটু একটু করে ভিডিও দাও। ভালো লাগছে না, পারছি না, ভালো লাগছে না, শরীর ভালো নেই, মন ভালো নেই, কোনো কিছু মানে মনটা যেন একদম নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম দেখি, আর ঘরে তো বসে আছি, কি আর ভিডিওই দেবো, তবু একটু একটু যেটুকু পারি শেয়ার করার চেষ্টা করছি। সকলে পাশে থেকো, সঙ্গে থেকো। যারা চ্যানেলে নতুন থাকবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওগুলো পারলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের সাপোর্ট আমার এই মুহূর্তে একান্তই প্রয়োজন। তো এখন বাজে সকাল 9টা, আর উঠে ফ্রেশ হয়ে চা বিস্কিট মুড়ি খাওয়ার পরে অনেক ওষুধ থাকে, তো কিছু পরিমাণে ওষুধ খাওয়া হয়েছে, কারণ সব ওষুধ তো একসঙ্গে খাওয়াটা সম্ভব হয় না, একটু টাইম লাগে 2-5 মিনিট করে। তো এখনও অনেক ওষুধ বাকি আছে, তো সেই সবও খাবো। আর তোমাদের দাদাভাই গেল বাজারে একটু মাছ, এখন তো মানে একটু মাছ টাছ এসব খেতে বলেছে। মাছ বলতে জ্যান্ত যে ওই লাঠা, শোল, শিঙি এইসব মাছগুলো ও নিয়ে আসে, তো প্রতিদিন নিয়ে আসে। যেহেতু এখানে ফ্রিজ ট্রিজ তো কিছু নেই, আর ওই সব মাছ এনে যদি ফ্রিজে রেখেই খাই তাহলে তার কোনো গুণই নেই। তো যাই হোক, ও একটু বাজারে গেল, আর ওদিকে আমার মা আছে, মা রান্না করছে। প্রচণ্ড গরম, এখানে গরমে থাকা যাচ্ছে না, মানে এত গরম। তো এই যে দেখো এদিকে রান্না হচ্ছে।
ইন্ডাকশানে ভাত আর ওদিকে গ্যাসে সবজিগুলো হচ্ছে। আর এত গরম, এত গরম, মানে থাকা যাচ্ছে না গো, থাকতেই পারছি না, চরম কষ্ট। আর বেশ মানে ব্যথাও কমে গেছিলো অনেকটা, শুকিয়ে শুকিয়ে গেছিলো, যে ড্রেসিং করতে আসতো ভালো করে ড্রেসিং ট্রেসিং করার পরে। কিন্তু কালকে বিকালে হঠাৎ দেখছি সেলাই দিয়ে রস বার হচ্ছে, মানে ভালো মতো রস বার হচ্ছে, সেই মানে রক্ত রস রস ওরকম বার হচ্ছে। তো আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল ওষুধ আনতে, তো ওকে আমি ফোন করলাম যে এরকম এরকম হচ্ছে, আমার খুব ভয় পাচ্ছে। তারপরে ও আবার যে উনি যিনি ড্রেসিং করতে আসতেন ওনাকে বলে এসছে, উনি আবার আজকে আসবে। তো সকালে আবার ফোন করা হলো, বললো ঠিক আছে আমি একটু সময় বার করে অবশ্যই যাব। এখন কখন আসবে দেখি। তো আবারও যেন সেই মনে হচ্ছে যেন নতুন সমস্যায় পড়লাম না কি হলো, মানে কিছুই বুঝতে পারছি না। এই জন্য আমার কোনো কিছুই ভালো লাগছে না গো। মনে হচ্ছে যতদিন আমি মনে মনে ভাবছিলাম কি আমি একদম সুস্থ হব তবে ভিডিও করব, কিন্তু আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেল, ভিডিও না দিলে কি করে, তা এটা তো হবেই তাই না? তো সেই কারণে ভাবলাম আজকে একটু কথা বলি তোমাদের সামনে এসে। তো যাই হোক, চলো এখন রান্না বান্না করুক, আর আমি এখন একটু সিদ্ধ ভাত খাবো, কারণ এখনও ওষুধ আছে, অনেক ওষুধ খেতে হয়, প্রচুর ওষুধ, ওষুধ খেতে খেতেই ব্যাস।
সকালবেলা উঠে বাজার করতে গিয়েছিলাম, কি কি বাজার করলাম আপনাদের একটু দেখায়। নিয়েছি মৌসুম্বি লেবু, পেয়ারা, আর এগুলো হচ্ছে টমেটো, জামরুল, আর পেঁপে, একটা ডাব, নারিকেল পানি যেটা বলে, আলু, গাজর, জাম, কচু, ডাঁটা, আদা আর পেঁয়াজ, আর নিয়েছি বাদাম, একটু দই নিয়েছি, আর হলুদ, আর এখানে আছে মাছ, মাছ আছে, এখানে আছে চিংড়ি মাছ, সেটা পরে দেখানো হবে। এই হচ্ছে আজকের বাজার, এইটুকু। এই দেখুন আপনাদের দিদি ভাই মানে ব্যথা যন্ত্রণায় তো ঘুম হয় না, তাই এখন কীভাবে চেয়ারে বসিয়ে দিতে বললো কিছুক্ষণ আগে, ফ্যানের হাওয়ায় ঘুমিয়ে গেছে। একটু ঘুমাক, ডিস্টার্ব করে লাভ নেই।
তো দেখো এখন প্রত্যেকটা দিন মানে একটা দুটো করে ডাব নিয়ে আসে, কারণ এখন নাকি ডাবের জলটা খাওয়া খুব ভালো। তো তোমাদের দাদাভাই আজকেও রীতিমতো বাজার থেকে নিয়ে এসছে। আর প্রচুর দাম, এই ডাবটার দাম 50 টাকা। যখন হসপিটালে ছিলাম তখন তো 60-70 টাকা দিয়েও ডাব কিনেছে। তো এখনও আমাকে এটা বাড়িতেই মানে গোটা ডাব নিয়ে এসেছিলো, কেটে দিল, এখন একটু খাবো। তো চলো ডাবটা খাই। আর প্রত্যেকটা দিনই মানে প্রত্যেক দিন ডাব, নয়তো যে লিকুইড ORS পাওয়া যায় ঠান্ডা, তো সেগুলো নিয়ে আসে। মানে ডাবটা তো প্রত্যেক দিনই আছে, আর ORSটাও আগে প্রত্যেক দিন খেতাম, মানে ORSটা আমার অতটা ভালো লাগে না, তো এই দুদিন আর আনা হয়নি। আর ডাবটা প্রত্যেক দিনই খাচ্ছি, নাকি এখন ডাবের জল খাওয়া ভালো। তো দেখো ডাব খাওয়ার পরে এখন ডাবের মধ্যে শ্বাস আছে, তো এখন ওটাকে কিভাবে কাটছে, আস্তে সাবধানে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 1:45, মানে 1:45 বলি আমরা। তো এই যে স্নান টান করে আসলাম, তো চুলটা ভেজা ওই জন্য এটা জড়িয়ে রেখেছি। আর প্রচণ্ড গরম, তো রান্না তো হয়েই গেছে অনেক আগেই। মা খাবার দিচ্ছে, এখন আমরা সবাই খেতে বসেছি। তো অনেক দিন পর আজকে একটু খাবার তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি তো ভিডিওই করিনি আজকে, মানে কতদিন পরে করছি কোনো ঠিক নেই। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, আর কি রান্না হয়েছে সেগুলো একটু শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। তো আমি যেহেতু চেয়ারে বসে আছি, আমি তো নিচু হতে পারবো না, এখান থেকে দেখাচ্ছি। তো এখানে দেখো পটল ভাজা আর একটা ডাঁটা, আলু, কুমড়ো, পটল সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি সবজি হয়েছে। আর ওই যে মা বাটিতে বাড়ছে ওটা হচ্ছে আলু, কচু, বেগুন, চিংড়ি মাছের একটা তরকারি। আর ওইগুলো আগিয়ে না, এইটাই আছে আমের চাটনি, আর ওখানে আছে ওইটা, এইটা হচ্ছে একদম মানে লাঠা মাছের ঝোল আমার জন্য, কারণ এখন তো জ্যান্ত মাছ খেতে হয়। আর ওই যে বাটিতে টক দই। তো এটুকুই আজকে দুপুরের মেনু। আর এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে।
তো এই যে দেখো আমাকে ছাদে বসিয়ে রেখে তোমাদের দাদাভাই এখন বাড়িতে যাবে, আবারও শনিবারে আসবে ও। আর এখানে আমি এখন একটু বসবো, হাঁটবো। আর এখন একদম বিকেল 6টার উপরে বাজে।
ওই দিদির সাথে তুমি মলমটা দিদি একবার চেয়ে নেবে, দিদির দরকার হলে সঙ্গে।
ও এটাও ভালোই ভালো ভালো। তো বন্ধুরা ও আমাদেরকে রেখে চলে গেল, তো 3-4 দিন পরে আসবে। তো আমি বলছিলাম যে অনেক কটা দিন মানে কোনো অসুবিধা হলে একটু ভয়ও লাগছে। তো বললো কোনো অসুবিধা নেই, এখানে সবাইকে বলে রেখেছি, সবাই হেল্প করবে। তো যাই হোক চলো এখানে এই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।